আমার মাথায় মাঝে মাঝে যে কী কী জিনিস ঘুরে আমি নিজেও মানে বুঝতে পারি না যে আমার মাথায় এগুলো কী ঘুরতেছে। মানে আমার মাঝে মাঝে নিজের পাগল মনে হয়, আবার মাঝে মাঝে নিজের ওবায়দুল কাদের মনে হয় যে আমি কি দিন দিন ওবায়দুল কাদের হয়ে যেতেছি, আমার ভিতরে কি ওবায়দুল কাদেরের জিন চাপছে। মানে এই ধরনের অনেক হাবিজাবি টেনশন, মানে অনেক চিন্তা ভাবনা আসে হঠাৎ করেই। শুয়ে আছি, বেশিরভাগ টেনশন আসে বা বেশিরভাগ ভাবনা চিন্তা উদয় হয় বাথরুমে গেলে ভাই। মানে বাথরুমে গেলে এই ধরনের আজীব আজীব জিনিস আমার মাথায় ঘুরতে থাকে, ঘুরপাক খাইতেই থাকে। যেমন অনেকগুলো টেনশনের মধ্যে একটা কথা হঠাৎ করে আমার মাথায় ঘুরতেছে যে এই যে ইন্ডিয়া আমাদের শত্রু দেশ, তারা তাদের যে যত বাঁধ আছে এগুলো সব খুলে দিয়ে বাংলাদেশের মধ্যে যেই ধরনের একটা ক্ষতি করেছে, হাজার হাজার কোটি কোটি টাকার মানুষের ক্ষয়ক্ষতি, মানুষের যে কত যান গিয়েছে বন্যাতে, বন্যার এই পানিতে মানুষের যে যানমালের কত ক্ষতি হয়েছে, ইন্ডিয়া করেছে, আমাদের শত্রু। এখন ধরেন হঠাৎ করে আগামীকালকে বা আজকে রাতে বা কোনো এক সময় ইন্ডিয়া সব ধরনের যেই পানির বাঁধগুলো আছে এগুলো সব বন্ধ করে দিল। তো বন্ধ করে দিয়ে তার একটা নাটক সাজাইলো শেখ হাসিনার পক্ষ হয়ে, যে না আওয়ামী লীগ সরকার আবারও দেশে আসতে পারে, আবারও মানুষের গ্রহণযোগ্যতা পাইতে পারে। তো নাটক একটা সাজাইলো যে এরকম যে শেখ হাসিনা সরকার তো বর্তমানে শেখ হাসিনা তা এবং তার কিছু চেলাপেলা অবশ্যই ইন্ডিয়াতে আছে। তো মোদি হঠাৎ করেই তার কোনো টুইটে বা সংবাদ সম্মেলনে বলল যে আমরা এই যে বাঁধগুলো যে বন্ধ করেছি এগুলো আরও কিছুদিন চালু রাখতে পারতাম আমাদের দেশের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে, যেহেতু আমাদের দেশেও বন্যা হয়েছে, তো আমরা আরও কিছুদিন এই পানি চালু রাখতে পারতাম, কিন্তু আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি শেখ হাসিনার কারণে, শেখ হাসিনার অনুরোধের কারণে। তিনি আমাদের কাছে আকুতি মিনতি করে বলেছে যে প্লিজ, আমি আমার দেশের মানুষের এই কষ্ট আর দেখতে পারছি না। স্বজন হারার যে গল্পটা, এটা আমাদেরকে বারবার শুনিয়েছে, এই জন্য আমরা এই বাঁধ বন্ধ করতে বাধ্য হয়েছি। এই সংবাদ সম্মেলনের পরে মোদির তো বাংলাদেশের মানুষ আবারও শেখ হাসিনা জয় জয়কার করলো, আবার আওয়ামী লীগ সরকারকে মাথায় তুলে নাচলো, আবারও শেখ হাসিনা আসলো, আবারও যদি প্রধানমন্ত্রী হয়ে যায় বা আওয়ামী লীগ যে দল সেটা আবারও বাংলাদেশে গ্রহণযোগ্যতা পায়, তাহলে কি হবে?
কি হবে দেশের, কি হবে জনগণের, মানে এই ধরনের চিন্তাভাবনা মানে হঠাৎ হঠাৎ মাথায় আসে। প্রথমেই বলে নিয়েছি ভাই, আমার মাঝে মাঝে আমার নিজে ওবায়দুল কাদের ওবায়দুল কাদের লাগে। তো যাই হোক, এগুলো আপনারা মাথায় না নিলেও পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার এটা মাথায় আসছে, এই জন্য আমি শেয়ার করার মতো মনে হয়েছে যে ভিডিও আকারে শেয়ার করি, এই জন্যই জাস্ট শেয়ার করা, আর অন্য কিছুই না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।